গভীর রাতে পণ্য বহনকারী অটোতে রহস্যজনক অগ্নিকাণ্ড যদিও স্থানীয়দের তৎপরতায় বড় ধরনের ক্ষতির হাত থেকে রক্ষা পেলেন অটোর মালিক চাঞ্চল্য করে ঘটনা ধর্মনগর মহকুমার উত্তর রাজনগর এলাকায় পণ্য বহনকারী অটোতে রহস্যজনক এই অগ্নিকাণ্ডের ঘটনাকে ঘিরে গোটা এলাকায় চাঞ্চল্য সৃষ্টি শনিবার গভীর রাতে উত্তর ত্রিপুরার ধর্মনগর মহকুমার অন্তর্গত উত্তর রাজনগর দু নম্বর ওয়ার্ডে ঘটে গেল চাঞ্চল্যকর এক ঘটনা স্থানীয় বাসিন্দা বিশ্বজিৎ দেবনাথের ব্যক্তিগত মালবাহী তিন চাকার অটো গাড়িতে আগুন লাগানোর চেষ্টা করা হয় অভিযোগ গেছে প্রতিদিনের মতো শনিবার রাতেও বিশ্বজিৎ নিজের অটোটি বাড়ির সামনে রাস্তার ধারে পার্ক করে খাওয়া দাওয়া শেষে ঘুমোতে যান রাত আনুমানিক একটা ত্রিশ মিনিট নাগাদ দুজন স্থানীয় যুবক ব্যক্তিগত কাজ শেষে বাড়ি ফিরছিলেন সেই সময় তারা গাড়ির পেছনের অংশে আগুন জ্বলতে দেখেন বিষয়টি বুঝেই তারা সঙ্গে সঙ্গে পার্শ্ববর্তী একটি হোটেলের কর্মীদের ডাকা ডাকি করেন হোটেলের কর্মীরা তৎক্ষণাৎ উঠে এসে বালতিতে জল এনে আগুন নিভাতে সক্ষম হয় ফলে বড় ধরনের দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে এদিকে গাড়ির মালিক বিশ্বজিৎ দেবনাথ জানান ঘটনাস্থল থেকে ক্যারোসিনের গন্ধ পাওয়া গেছে সেখানে কেরোসিন ভর্তি একটি বোতল ও একটি বস্তা পড়ে থাকতে দেখা গেছে তার দাবি কেউ বা কারা ইচ্ছাকৃতভাবে গাড়িতে আগুন লাগানোর চেষ্টা করেছে রাতেই খবর পেয়ে ধর্মনগর থানা পুলিশের একটি দল ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে ঘটনাটি ইচ্ছাকৃত না কোনো দুর্ঘটনা তা খতিয়ে দেখছে পুলিশ স্থানীয়দের বক্তব্য এলাকার সুরক্ষা নিয়ে উদ্বেগ বাড়ছে এবং এই ধরনের ঘটনা দ্রুত তদন্ত করে দোষীদের শনাক্ত করার দাবি জানিয়েছেন তারা তো রাত্রেবেলা আমরা তো সোহাত আস্র রাত্রেলা দুজন লোক ওদিকে গাড়ি আসলো যাওয়ার সময় ওরা যাচ্ছে আগুন ওখান থেকে ঘুরিয়ে দাবাতে ডাকছে রাজদাবাতে